হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সাউথ কলকাতায় ঠাকুর দেখে আসার পরে তো সেরকম ব্লগ করে দেখানো হয়নি, সবার রিকোয়েস্টে তাই দশমীর দিন একটা ছোট্ট করে ব্লগ করে ফেললাম। এখন তো সিঁদুর খেলা হচ্ছে, সকাল থেকেও অনেক আনন্দ করলাম। কি কি করলাম দেখে নাও। শুভ দশমী! আজকে দশমীতে সবাই মিলে একসাথে হয়েছি। সকালবেলা বন্ধুরা এক হয়ে অনেক নাচ গান হই হুল্লোড় হলো, আর এখন চলছে সিঁদুর খেলা আর ছোটদের বই খাতা ছোঁয়ানোর পালা। সকালবেলা বন্ধুরা এক হয়ে অনেক নাচ গান হই হুল্লোড় করা হলো। দুপুরবেলা মায়েদের সাথে সবার সাথে একসাথে সিঁদুর খেলতে যাওয়া এবং তারপরে অনেক আনন্দ করেছি। বিকেলবেলা এখন ভাসানে বেরোচ্ছি, আমাদের ক্লাবের ভাসানে যাচ্ছি। সেখানে আমার মা, আমি আরও পাড়ার সবাই যাবে। আমি আগে আগে একটু যাচ্ছি দেখতে, তোমাদেরকে একটু ঘুরে দেখানোরও ইচ্ছা আছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে রোড দিয়ে অনেক ঠাকুর অনেক বিসর্জন হয়, সেটাই একটু ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে আজকে পুরো বিসর্জনের ভিডিওটা। এই যে বাড়ির থেকে বেরিয়ে পড়লাম, আস্তে আস্তে হেঁটে হেঁটে ক্লাবের দিকেই যাচ্ছি। দেখছিলাম রাস্তায় আস্তে আস্তে অনেক লোক যাচ্ছে। চলো তোমরাও দেখতে থাকো আমাদের এখানে কত সুন্দরভাবে কত প্রতিমা একসাথে বিসর্জন হয়। কি সুন্দর পর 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 করে শোভাযাত্রা নিয়ে যায় আর তারপর বিসর্জন হয়। এইটা হলো শুরু।
এটা হচ্ছে আমাদের ক্লাবের কন্ডিশন। দাঁড়া দাঁড়া, এই যে আমাদের দুই বোন সুমনা আর সানিয়া। তোমরা কিসের জন্য এখানে বসে?
বিজয়া।
হ্যাঁ, আমাদের ঠাকুর এখন বিজয়ের জন্য বেরোবে। এই যে হ্যালো, শুভ বিজয়া, শুভ বিজয়া বল আগে।
শুভ বিজয়া, হাই।
হ্যাঁ, শুভ বিজয়া, শুভ বিজয়া, শুভ বিজয়া। এই যে পাড়ায় সবাই আমরা একসাথে বেরোবো আমাদের ক্লাবে শুভ বিজয়ের জন্য। তোমাদের পুজো কেমন কাটলো এটা তোমরা বলো, ভালো খারাপ?
ভালো, খুব ভালো কেটেছে। বৃষ্টিটা হয়নি, বৃষ্টিটা হয়নি।
কোথায় কোথায় ঠাকুর দেখেছো?
হ্যাঁ,
বৃষ্টি হয়নি এই একটা। বন্ধুদের সাথে একসাথে দেখা হলো এবং তারপরে কথা বলতে বলতে দেখলাম হঠাৎই আমাদের ঠাকুরটা বেরোনোর জন্য একদম প্রস্তুত। ক্লাব থেকে বেরিয়ে ওরা একটুখানি ঘোরে, ঘুরে তারপরে গঙ্গার দিকে যায়। আমি এখনই ওদের সাথে ওদিকে যাচ্ছি না, ওরা একটু ঘুরে আসুক তারপর যাব। এখন ঘাটে কি কি প্রস্তুতি চলছে সেটা একটুখানি চলো তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। ফাইনালি মা চললো নিজের শ্বশুর বাড়ি।
ভিড় হয়ে থাকে, পুরো ভিড় আমাদের রাস্তা দেখো।
দেরি করছেন তারা আস্তে আস্তে এগিয়ে আসুন, আমরা আবেদন করছি।
যত রাত যাবে তত এই ভিড়টা বাড়তে থাকবে। এখন তো সবে সন্ধেবেলা, প্রায় সন্ধে সাতটা মতো বাজে। এই সময় অত ভিড় নেই, কয়েকটাই ঠাকুর মাত্র বিসর্জন হয়েছে। চলো গঙ্গার ধারে গিয়ে দেখা যাক গঙ্গার ধারে কত ভিড় রয়েছে এখন।
তাদের প্রতিমা নিরঞ্জন হয়ে গেছে, তাদেরকে আবেদন রাখছি আপনারা আস্তে আস্তে ওপরের দিকে চলে আসুন, ঘাটটা খালি করে দিন। বাজনা বা যানবাহন নিয়ে কেউ ঘাটের দিকে এগিয়ে যাবেন না, আপনাদের অনুরোধ জানাচ্ছি। জানাই উত্তর ব্যারাকপুর পৌরসভা এবং নোয়াপাড়া থানা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা এবং মহিলা, সম্পূর্ণ মহিলা সদস্যবৃন্দ পরিচালিত যে দুর্গোৎসব কমিটি, তারা আস্তে আস্তে দেবীতলা গঙ্গা মুখের দিকে এগিয়ে যাচ্ছে। পক্ষ থেকে
এখনো গঙ্গার ঘাটে অনেক ফাঁকা দেখলাম, আস্তে আস্তে লোকজন আসছে এবং ঠাকুরগুলো যখন আস্তে আস্তে একের পর এক আসবে এখানে আরো ভিড় হবে।
শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
অনেক ঠাকুর আছে, এখন সবে শুরু হয়েছে। বাড়ির ঠাকুর কয়েকটা আর কয়েকটা বারোয়ারি ঠাকুর ছাড়া এখনো পর্যন্ত কোনো সেরকম ঠাকুর বিসর্জন হয়নি, কিন্তু আস্তে আস্তে ওগুলো হবে। চল, গঙ্গার ধার থেকে যখন বাড়ির দিকে ফিরছিলাম, দেখছিলাম অনেকে এগরোল, চাউমিন, আলু কাটা ইত্যাদির দোকান বসেছে। আবার দেখছিলাম কেউ কেউ ফ্রিতে জলও দিচ্ছিল। যাই হোক, আজকে অনেক লোক এখান দিয়ে যাবে, অনেক হাজার হাজার লোক তাদের প্রতিমা নিয়ে বিসর্জনের পথে এই রাস্তা দিয়ে যায়। আমি যতীন দাসের দিকে চললাম, এরপর যাব আমাদের ঠাকুরের সাথে। রাস্তায় যেতে যেতে আরও কয়েকটা প্রসেশন দেখতে পেলাম। পর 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 ঠাকুর বিসর্জন হচ্ছে। আগের যে ক্লাবটা গেল ওটা আমাদেরই পাশের পাড়া তেঁতুলতলা, তেঁতুলতলা ক্লাব গেল ওটা। গোয়ালাপাড়া।
ইতিমধ্যে আমাদের ঘাটের রাস্তাটা দিয়ে অনেকগুলো ঠাকুর বিসর্জন হয়েছে, আর পিছনে আরো কিছু ঠাকুর রয়েছে, কিন্তু আমাদের বাড়ির লোক একটু আসছে। চলো একসাথে আবার সামনের দিকে এগোনো যাবে।
আমাদের ঠাকুর কই?
শুভ
বিজয়া,
শুভ বিজয়া, শুভ বিজয়া।
আমাদের লোক
আমাদের ঠাকুর চলে গেছে আমাদের অনেক আগে, ব্লগ করতে করতে বুঝতে পারিনি, তাই জন্য হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। শুভ বিজয়া, শুভ বিজয়া, শুভ বিজয়া, শুভ বিজয়া।
প্রত্যেক দিন
আমরা এখন ওই ঠাকুর খুঁজতে পিছনে পিছনে দৌড়চ্ছি। এই সময় কিউতে ঠাকুরের অন্ত নেই, একটা ঠাকুর শেষ হয় তার একটা প্রসেশন শুরু হয়। প্রচুর প্রচুর ঠাকুর এই সময় আমাদের রাস্তা দিয়ে পারাপার হচ্ছে। দেখো তোমাদের কি হেঁটে পা ব্যথা হয়ে গেছে বলো?
না না, আমরা অপেক্ষা করছি ঠাকুরের।
আচ্ছা, ঠাকুরের খোঁজে এখনো চালিয়ে যাচ্ছ তোমরা। ঠাকুর খুঁজে পেয়েছো?
আবার একটা নতুন ঠাকুর, খুব ভালো মজা করে হাঁটছি। আর এই প্রথম আমি ব্লগ বানাচ্ছি, ঠাকুরের সাথে যাইনি ব্লগ বানানোর জন্য। শেষে যতীন দাসের ঠাকুর খুঁজে পাওয়া গেল, রাস্তা দিয়ে তারা সামনেই আসছে। এটাই আমাদের ঠাকুর।
শুভ বিজয়া। বলো Durga মাই কি জয়। আসছে বছর, আসছে বছর, আসছে বছর। ঠাকুরের প্রসেশনের সাথে সাথে আস্তে আস্তে গঙ্গার দিকে চলে এলাম। এখানে এসে বিসর্জন দেখলাম।
সমস্ত পুজো কমিটির সদস্যদের বলছি, আপনার গাড়ি নিয়ে উপরে চলে আসুন। অন্যান্য পুজো কমিটি ক্যাম্পে চলে আসুন।
আমি ধরে আছি ওকে, ও যাচ্ছে না।
একটু তাড়াতাড়ি যারা ঘাটে পৌঁছে গেছেন সেই পশু কমিটিগুলোকে বলছি একটুখানি তাড়াতাড়ি প্রতিমা নিরঞ্জন করুন। পিছনে অনেক প্রতিমা অপেক্ষায় রয়েছে, তাই বলছি আপনারা যারা ঘাটে পৌঁছে গেছেন তারা একটু তাড়াতাড়ি প্রতিমা নিরঞ্জনের ব্যবস্থা করুন। পৌরসভার স্টাফদের বলছি একটু তাড়াতাড়ি করুন আপনারা। বাবুজি কলোনি সার্বজনীন পুজোর কমিটিকে একটু অনুরোধ করা হচ্ছে, আপনারা একটু দাঁড়ান, আপনারা আনন্দ করুন আপনাদের মতন, একটু অপেক্ষা করুন, কারণ ভিতরে আরো কিছু প্রতিমা অপেক্ষা করছে নিরঞ্জনের জন্য। তাদের নিরঞ্জনের পরে আপনারা নিরঞ্জন করবেন।
একটু আপনাদের
যতীন দাসের ঠাকুরও বিসর্জন হয়ে গেল। যাক, শুভ বিজয় সবাইকে। গঙ্গা থেকে যখন উঠে আসছি তখন দেখলাম রাস্তার মধ্যে আরো অনেক ঠাকুরের লাইন পড়েছে, সেগুলোও আস্তে আস্তে ভিডিও করে নিলাম। যাক বাবা, ফাইনালি একটা এগরোলের দোকান দেখতে পেয়ে এগরোল খেলাম। উফ, এই হচ্ছে শুভ বিজয়ের একটা শুভ ব্যাপার। যাই হোক, তোমরাও ভালো করে খাও দাও, মজা করো।
কেমন লাগলো বলো আজকে তারে?
খুব সুন্দর।
কটা ঠাকুর মোটামুটি দেখলে তুমি?
পুরোই দেখেছি।
তাও কুড়ি পঁচিশটা না তারও বেশি?
হ্যাঁ, আর বেশি।
আমাদের এখানে প্রায় পঞ্চাশটা মতো ঠাকুর বিসর্জন হয়, কিন্তু যেহেতু আমরা ক্লাবের সাথে যাই তাই জন্য সব ঠাকুর হয়তো দেখাতে পারলাম না। তাও কিছু কিছু ঠাকুর আমি দেখালাম যেগুলো এই ইছাপুরে খুবই নাম করা হয়েছে। যাই হোক, পুজো শেষ হয়ে গেল। সবাইকে শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা।
বিজয়া।
শুভ বিজয়া সকলকে, সকলকে, আমার সকল বন্ধু, আমার শুভাকাঙ্ক্ষী সকলকে শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। শুধু এইটা না, লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, এখন অনেক উৎসব আছে। মন খারাপ না, তবে মন আনন্দ রেখে মনে আবার পরবর্তী উৎসবের জন্য আমাদের প্রতীক্ষা, আমাদের প্রস্তুতি সমস্ত কিছু চলবে। আমার নেক্সট ব্লগ আসা পর্যন্ত এই ব্লগে তোমাদেরকে টাটা এবং গুড নাইট। গুড নাইট বলো।
নাই।
<laughs> টাটা।